জেলার ধান চাষিদের পাশে জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, আর্থিকভাবে লাভবান হবে চাষিরা।
2019 থেকে আপনাদের সাথে অনেক কাজ আছি আপনাদের সাথে।
পূর্ব মেদিনীপুর জেলার প্রধান অর্থকরী ফসল ধান।
আমার নাম, যারা নতুন, আমার নাম সুদীপ মণ্ডল।
তবে বর্তমান সময়ে বন্যা অতিবৃষ্টির কারণে ধান চাষ রোপণের পর নষ্ট হয়ে যায়, ফলে আর্থিক ক্ষতির মুখে পড়ে চাষিরা।
আমি পূর্ব মেদিনীপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বীজ বিভাগের দায়িত্বে আছি। তো আমরা যে প্রোগ্রামটা আজকে শুরু করব সেটা হচ্ছে বীজের উপরে।
এবার অতিবৃষ্টি বন্যায় ধানের চারা নষ্ট নয়, উন্নত মানের ধান বীজ তৈরি করে জেলা চাষিদের পাশে দাঁড়াচ্ছে জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্র।
যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্যাডি সিড প্রোডাকশন, আমাদের ধানের বীজ প্রয়োজন হয়। আমাদের এখন এই জুনের মাস থেকে ধানের বীজের খোঁজে আমরা পড়ে লেগে পড়ি সবাই, কোন দোকানে ভালো বীজ আছে না আছে, কোনটা আমাদের এরিয়ার জন্য কোনটা ভালো ফলন দেবে, এইসব ব্যাপারগুলো নিয়ে আমরা এখন উৎসাহ দেখাই।
ফলে ধান চাষে ক্ষতির সম্ভাবনা অনেকটাই কমবে, আর্থিকভাবে উপকৃত হবে চাষিরা। পূর্ব মেদিনীপুর জেলার 25টি ব্লকের ধান চাষ হয়। পূর্ব মেদিনীপুর জেলায় সবচেয়ে বেশি চাষ হয় আমন ধানের।
যদি সদ্য বাদাম উঠলো, জমি ফাঁকা হয়েছে, এবার ধানের জন্য ভাবতে হবে।
জেলার প্রায় প্রতিটি ব্লক মিলিয়ে প্রায় 25,000 হেক্টরের বেশি জায়গায় আমন ধানের চাষ হয়।
এটা প্রতি বছর ভাবতে হচ্ছে আমাদের।
মূলত বর্ষার জলে এই ধানের চাষ হয় জেলা জুড়ে। ধান পূর্ব মেদিনীপুর জেলার প্রধান অর্থকরী ফসল, কিন্তু প্রতি বছর বন্যা বা অতিবৃষ্টির কারণে ধানের ক্ষয়ক্ষতি হয়, আর্থিক ক্ষতির মুখ দেখে চাষিরা।
যদি আমরা আগের কথা ছেড়ে দিই, হয়তো 20-25 বছর আগের কথা ছেড়ে দিই, তারপরে এই যে 5-10 বছর আমাদের প্রতি বছর বীজের জন্য ভাবতে হচ্ছে, কোন দোকানি ভালো বীজ রাখছে, কোথা থেকে ভালো বীজটা পাবো, ছোটাছুটি করতে হচ্ছে তো।
কারণ পূর্ব মেদিনীপুর জেলায় অতিবৃষ্টির কারণে বহু ব্লক জলমগ্ন হয়ে পড়ে, ধানের জমিও জলের তলায় চলে যায়, জলের তলায় ধানের চারা পচে নষ্ট হয়ে যায়।
আগে কিন্তু এটা করতে হতো না, ঘরেই থাকতো, বের করলাম, ভেচালাম, বীজ ছড়িয়ে দিয়ে চলে আসলাম, এরকম ব্যাপার ছিল।
ফলে ধান ছাড়া রোপণের পরও ফসল ঘরে আসে না চাষিদের।
এখন ছুটতে হচ্ছে কোন দোকানে কে রাখছে না রাখছে, কার কেমন দাম, কে 100 টাকা বলছে, কেউ 150 টাকা বলছে, কেউ 80 টাকা বলছে, তাই তো?
এবার পূর্ব মেদিনীপুর জেলার ধান চাষিদের চিন্তা নেই, তাদের পাশে রয়েছে জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্র।
অথচ আমরা বিক্রি করছি 18 টাকা 20 টাকা, 18 টাকা 20 টাকা আমরা ছেড়ে দিচ্ছি।
কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে উন্নত মানের বীজ ধান উৎপন্ন করা হয়েছে।
তারপরে সেই ধানটার বীজ আকারে যখন চাইছি তখন 70, 80, 90, 100, 150 এই দিয়ে কিনতে হচ্ছে আমাদের, এবং ছোটা দৌড়া তো আরও আছে, তাই তো, ওই এক্সট্রা।
স্বর্ণভূমি সেব ওয়ান নামে এই বীজ ধান জলমগ্ন ও বন্যা কবলিত এলাকার ধান চাষকে আরও এগিয়ে নিয়ে যাবে।
তো আমরা
এই ধানের চারা রোপণের পর জলে পচে সহজে নষ্ট হয় না। এই ধরনের চারা 2 সপ্তাহ পর্যন্ত জলের তলায় থাকার পর জল সরে গেলে আবারও স্বাভাবিকভাবে বেড়ে ওঠে এবং ফসল দেয়। এ বিষয়ে জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের বীজ গবেষক সুমন মণ্ডল জানান, পূর্ব মেদিনীপুর জেলায় আমন ধানের চাষ হয়। বর্তমানে অতিবৃষ্টি ও বন্যার কারণে ক্ষতি হয়, চাষিদেরও ক্ষতি হয়। এই বিষয় মাথায় রেখে জলে ডুবেও লড়াই করতে সক্ষম এই ধরনের বীজ উৎপাদনের লক্ষ্য রাখা হয়েছিল। জেলার মোট 4 ধরনের উন্নত মানের বীজ ধান চাষিদের দেওয়া হচ্ছে। এই দিক থেকে তৈরি হওয়া ধান চারা জলে ডুবে গেলেও ধানের ফলন স্বাভাবিক থাকবে। প্রসঙ্গত, পূর্ব মেদিনীপুর জেলার প্রতিটি ব্লকে জলমগ্ন হওয়ার সমস্যা রয়েছে। অতিবৃষ্টির কারণে ক্ষতি হয় ধান চাষের। ধান চাষের ক্ষতি রুখে চাষিদের আর্থিকভাবে লাভবান করতে পাশে দাঁড়িয়েছে কৃষি বিজ্ঞান কেন্দ্র। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
দেখুন, পূর্ব মেদিনীপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রে এইরকম কাজ কিন্তু হয়ে থাকে, কারণ পূর্ব মেদিনীপুর অনেকটা জায়গা জুড়ে এই ওয়াটার লগ বা জল জমে থাকার একটা সমস্যা আছে। তো সেই জন্য 2019 সাল থেকে আমরা বেশ কিছু জাত এখানে আনিয়েছি এবং চাষিদের মধ্যে সেগুলো বিতরণ করেছি। তাতে চাষিরা লাভবান হয়েছে। যেমন একটা জাত আপনাকে বলি, যেমন স্বর্ণ সাব 1। এই স্বর্ণ সাব 1 জাতটার বিশেষত্বই হচ্ছে 10 থেকে 14 দিন জলের তলায় যদি থাকে এবং তারপর যদি জল বেরিয়ে যায়, এই ধান কিন্তু বেঁচে থাকে এবং একটা আশানুরূপ ফল দিতে পারে। কিন্তু একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যদি 15 থেকে 20 দিন অবধি জল জমে থাকে, সেই সময় কিন্তু এটা আমরা রেকমেন্ড করি না। যে জায়গায় 10 থেকে 14 দিনের মাথায় জল বেরিয়ে যাবে, সেই রকম জায়গায় কিন্তু এই ধান করলে ভালো ফলন একটা দেবে। ধরুন এই ধানের গড় ফলন প্রায় 4.5 থেকে 5 টন পার হেক্টর। এবার যদি জলের তলায় এটা 10 থেকে 14 দিন থাকেও, সেখানে 3 থেকে 3.5 টন ধান কিন্তু চাষি অনায়াসে পাবে, যেটা অন্য জাতের ক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যায় এবং চাষি কিছুই পায় না। এবং এছাড়াও এটা যেমন জল সহ্য করতে পারে বা ফ্লাড প্রোন এরিয়ার জন্য এটা রেকমেন্ড করা হয়। এছাড়াও আমরা অন্যান্য আরও কিছু জাত নিয়ে কাজ করেছি, যেমন উড়িষ্যার ন্যাশনাল রাইস ইনস্টিটিউট থেকে আমরা কিছু ধান আনিয়েছিলাম, ধানের জাত, যেমন হচ্ছে আপনার সিআর ধান 505, সিআর ধান 506, সিআর ধান 507 এবং সিআর ধান 409। তো এইগুলো আমরা অন ফার্ম ট্রায়ালের মাধ্যমে দেখেছি যে সবকটাই ভালো পারফরমেন্স দিচ্ছে, কিন্তু চাষির এখন নিড হচ্ছে একটু সরু ধরনের ধান, সরু ধরনের চাল, যেটা খেতে পছন্দ করে সকলে। তো বেশি মোটা সেই ধান পছন্দ করছে না। তাতে দেখা গেছে সিআর ধান 409, সেটা কিন্তু ভালো পারফর্ম করছে এবং ধানটা সরু এবং যে গভীর জমির জন্য কিন্তু এই চারটা জাত কিন্তু রেকমেন্ড করা যায় এবং আমরা করেছি।
আপনারা বীজগুলো চাষির হাতে তুলে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা বীজগুলো চাষির হাতে সময় সময় তুলে দিই, কারণ আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, যেমন ফ্রন্ট লাইন ডেমনস্ট্রেশন, এফএলডির মাধ্যমে। যেমন আমরা কিছু ধান এই বছর যেমন আমরা তিনটে জাত এনেছিলাম, যে স্বর্ণ সাব 1, বিধান সুরুচি এবং হচ্ছে আপনার সিআর ধান 310। তো এই ধরনের বিভিন্ন সময় বিভিন্ন জাত আমরা চাষিদের হাতে তুলে দিই।
আপনার নাম?
আমার নাম সুদীপ মণ্ডল, আমি পূর্ব মেদিনীপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বীজ বিভাগের বিশেষজ্ঞ।
ঠিক আছে।